সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে নরকবাস। কি বন্ধুরা, কথাটা ঠিকই তো? তো যাই হোক, আমি রান্না করতে করতেই তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, তোমরা শুধু দেখতে থাকো। আমি রান্নাও করছি আর তোমাদের সাথে কিছু কথা শেয়ারও করছি। তো তার আগে বলি, কাঠের উনুনে রান্না করছি। উনুনটা করা হয়েছিল বেগুন পোড়ানোর জন্য, তোমরা হয়তো আমার শর্ট ভিডিওতে দেখে নিয়েছো বেগুন পোড়ানোর জন্য। তো আমার ছেলে কদিন ধরেই বলছে, মা মাটির উনুনে ভাত রান্ধো, তাই আমি রাখলাম তার কথা। মা কাঠের উনুনে, মানে ও উনুনটা জাল দেবে বসে বসে, তাই ও এইরকম বলে যাচ্ছে। আমি সেটা বুঝতে পারছি ওর মজা লাগছে। তো সেদিন তো আর চিকেন ছিল না, কিন্তু আমাদের তো তোমাদের দাদাভাই চিকেন বেশি করে নিয়ে আসে আর গোটা মুরগিটাই কেটে গোটাটাই নিয়ে নেয়। তো ওই স্টমাক ছিল, সেই স্টমাকটা দিয়েই চিকেনটা মানে সরি স্টমাকটা রান্না করছি কাঠের উনুনে। তো তোমরা রান্নাটা দেখতে থাকো আর আমি কিছু কথা শেয়ার করি তোমাদের সাথে। আজকে একটা জিনিস আমি বুঝতে পেরেছি যে আমরা ভালো কাজ করছি বলে মানুষ আমাদেরকে ভালো পথ থেকে টেনে নামাচ্ছে। এটা বাস্তব কথা, সত্যি। কিছু খারাপ নেগেটিভ মানুষরা আছে, মানুষের ভালোটা দেখতে পারে না। আবার কেউ যদি ভালো কাজ করে সেটাও তাদের সহ্য হয় না। আজকে যদি এই সোশ্যাল প্ল্যাটফর্মে যদি আমি না আসতাম, তাহলে হয়তো আমি জানতেই পারতাম না যে সত্যি মানুষ এরকম আছে। কিছু মানুষ বলে না, মানুষের সাথে বেশি মেশা ভালো না, কিন্তু যদি আমি মানুষের সাথে নাই মিশি তাহলে মানুষ চিনব কী করে? তাই একটা কথা বলছি, মানুষের সাথে সবাই মেশো আর মানুষও চেনো। হ্যাঁ, একটু বাঁচিয়ে চলতে হবে, এখন যা দিনকাল মানে শুরু হয়েছে, মারতেও কারোর হাত কাঁপছে না। আজকে তিলোত্তমাকে কিভাবে শেষ করে দিল দেখলে তো, এর থেকে আর কি বলবো বলো, আর বেশি কিছু আমার এটা নিয়ে বলার নেই। মানুষের মন এখন খুব অপবিত্র হয়ে গেছে, কোনো পবিত্র বলে কিছু নেই। সবার নয়, সবাই আবার গায়ে মেখে নেবে না। ওই যে কালকে একটা ভিডিও করলাম, একজন গায়ে মেখে নিল, ওই যে পড়ল কথা হাটের মাঝে, যার কথা ঠিক তার গায়ে বাজে। কিন্তু জিনিসটা হয়েছে আমাদের এখানে এই ঘটনাটা, তো এরও একটা আমি ভিডিও করে রেখেছি, সেটারও আমি সবার সামনে আনবো। তখন জুতোটা নিজে নিজেই নিজের গালে মেরে নেবে, ঠিক আছে? যে এই জিনিসটা আমি কাকে বলেছি, একটা মেয়েকে যার মা এই কাজে নামিয়ে দেয়, তার থেকে জঘন্য মা মনে হয় দুনিয়াতে নেই। তো যাই হোক, পেটের দায়ে নয়, কেননা মা তো খেটে খাওয়াতে পারতো, মেয়েকে দিয়ে ব্যবসা করিয়ে মা খায়। তো এটা যে বাস্তব কথা, আমার কাছে সেই প্রমাণ আছে, আমি অবশ্যই সবারই সামনে তুলে ধরবো। আর যে গায়ে মেখেছে তার গালে নিজেই নিজের জুতোটা জ নম্বরের পরও গালে স্ট্যাম্প মেরে নিও। তো এটুকুই বলার ছিল যে মানুষ এখন প্রচণ্ড খারাপ হয়ে গেছে। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস, এটুকুই বললাম, কারণটা আছে কিছু। তো চলো, টাটা।